আপনার জীবনে কি কখনো এমন সময় এসেছে যখন আপনার সামনে হাজারো বাধা এসে দাঁড়িয়েছে, যখন মনে হয়েছে আপনার সকল চেষ্টা বৃথা যাচ্ছে আর সাফল্যের পথ যেন দৃষ্টিসীমার বাইরে? হয়তো আপনি কোনো কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছেন অথবা কোনো বড় লক্ষ্য অর্জনের জন্য অবিরাম সংগ্রাম করছেন, আর আপনার ভেতরের ধৈর্যের ভাত ভেঙে যাওয়ার উপক্রম হচ্ছে। এই অনুভূতিগুলো অত্যন্ত স্বাভাবিক, কিন্তু আজ আমরা আপনাকে এমন এক মহৎ গুণের কথা শোনাব যা কেবল আপনার এই দুনিয়ার পথকে সুগম করবে না, বরং আপনার আখেরাতের সফলতার চাবিকাঠি হিসেবে কাজ করবে। সেই গুণটি হল ধৈর্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. ধৈর্য বা সবর হল মুমিনের এক অমূল্য সম্পদ এবং ইসলামের এক গুরুত্বপূর্ণ স্তম্ভ। এটি শুধু বিপদে অবিচল থাকা নয়, বরং আল্লাহর আনুগত্য অবিচল থাকা এবং পাপ কাজ থেকে বিরত থাকার জন্য প্রয়োজন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে অসংখ্য আয়াতে ধৈর্যশীলদের প্রশংসা করেছেন এবং তাদের মহাপুরস্কারের ঘোষণা দিয়েছেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন নং আয়াতে তিনি বলেন, হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এই আয়াতটি স্পষ্টভাবে নির্দেশ করে যে ধৈর্য আল্লাহর সাহায্য পাওয়ার অন্যতম মাধ্যম। যখন আপনার জীবন কঠিন মনে হয় তখন এই আয়াতটি স্মরণ করুন, কারণ আল্লাহর সাহায্য সর্বদা ধৈর্যশীলদের সাথে থাকে। আখিরাতের প্রস্তুতিতে ধৈর্যের গুরুত্ব অপরিসীম। দুনিয়ার জীবন হল একটি পরীক্ষার ক্ষেত্র, যেখানে আমাদের বিশ্বাস, কর্ম এবং চারিত্রিক গুণাবলী যাচাই করা হয়। এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য ধৈর্য অপরিহার্য। নবী ইব্রাহিম আলাইহিসসালামের জীবন ধৈর্যের এক অসাধারণ দৃষ্টান্ত। যখন আল্লাহ তাকে নির্দেশ দিলেন তার প্রিয় সন্তান ইসমাইল আলাইহিসসালামকে উৎসর্গ করতে, তখন তিনি বিনা দ্বিধায় সে নির্দেশ পালন করতে এগিয়ে এলেন। সূরা সফাতের একশো দুই নং আয়াতে ইসমাইল আলাইহিসসালামের ধৈর্য লক্ষণীয়, যিনি পিতাকে আল্লাহর নির্দেশ পালনে উৎসাহিত করেছিলেন। এই ঘটনা আমাদের শেখায় যে আল্লাহর আনুগত্যের ধৈর্যের কোনো বিকল্প নেই, এমনকি যখন তা সবচেয়ে কঠিন মনে হয়। ধৈর্য শুধু দুঃখ কষ্টে নয়, বরং নেক আমল চালিয়ে যাওয়ার ক্ষেত্রেও অপরিহার্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ধৈর্যের প্রতিচ্ছবি। মক্কায় তার দাওয়াতি জীবন ছিল সীমাহীন কষ্টের। তার উপর অত্যাচার করা হয়েছে, তাকে উপহাস করা হয়েছে।
এমনকি পাথর মেরে তায়েফ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তবু তিনি ধৈর্য হারাননি, আল্লাহর পথে অবিচল ছিলেন। বুখারী ও মুসলিম শরীফে বর্ণিত আছে যে, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মক্কার কুরাইশরা উটের নাড়িভুঁড়ি নিক্ষেপ করেছিল, তখন তিনি ধৈর্য ধারণ করেছিলেন। এই ধৈর্যই তাকে সত্য প্রচারে অবিচল রেখেছিল এবং শেষ পর্যন্ত ইসলামের বিজয় এনে দিয়েছিল। যখন আপনার ভালো কাজের পথে বাধা আসবে বা মানুষ আপনার ভালো কাজের প্রশংসা করে না, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ধৈর্যকে স্মরণ করুন। আখেরাতের প্রস্তুতির জন্য পাপ কাজ থেকে বিরত থাকা এবং প্রবৃত্তি দমন করাও ধৈর্যের অংশ। আমরা প্রতিদিন নানা রকম প্রলোভন ও পরীক্ষার সম্মুখীন হই। শয়তান আমাদেরকে পাপের পথের দিকে প্ররোচিত করে। এই প্রলোভনকে প্রতিহত করতে দৃঢ় শক্তি এবং ধৈর্যের প্রয়োজন। সূরা ইউসুফের তিপ্পান্ন নং আয়াতে ইউসুফ আলাইহিসসালাম বলেছেন, আর আমি আমার নফসকে নির্দোষ মনে করি না, কারণ নফস তো মন্দ কর্মের নির্দেশ দিয়ে থাকে, তবে আমার রব যার প্রতি দয়া করেন। নফসকে নিয়ন্ত্রণ রাখা একটি ক্রমাগত সংগ্রাম, যেখানে ধৈর্যই আপনাকে বিজয় করে তুলতে পারে। ধৈর্যের আরেকটি রূপ হল যখন আমরা আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকি। নবী আইয়ুব আলাইহিসসালাম ছিলেন এই ধৈর্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি দীর্ঘ বছর ধরে কঠিন ব্যাধিতে ভুগেছিলেন, তার সম্পদ ও পরিবারও হারিয়েছিলেন, কিন্তু এই ভয়াবহ পরিস্থিতিতে তিনি আল্লাহর প্রতি তার কৃতজ্ঞতা এবং ধৈর্য কখনো হারাননি। তিনি ধৈর্য ধারণ করেছিলেন এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখেছিলেন। তার ধৈর্যের পুরস্কার হিসাবে আল্লাহ তাকে সুস্থতা ফিরিয়ে দেন এবং তার সব কিছু ফিরিয়ে দেন, এমনকি তার চেয়েও বেশি। যখন আপনি অসুস্থ থাকেন বা কোনো সংকটে পড়েন, তখন আইয়ুব আলাইহিসসালামের ধৈর্যকে স্মরণ করুন এবং আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকুন। আখেরাতের সফলতার জন্য ধৈর্যের পুরস্কার অনেক বড়। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা জুমারের দশ নং আয়াতে বলেছেন, ধৈর্যশীলদেরকেই তাদের প্রতিদান পূর্ণরূপে দেওয়া হবে, কোনো হিসাব ছাড়াই। এর অর্থ হল ধৈর্যশীলদের পুরস্কারের কোনো সীমা থাকবে না, তা হবে অসীম। এই আয়াতটি আমাদের ধৈর্য ধারণের এক বিশাল অনুপ্রেরণা। দুনিয়াতে প্রতিটি কষ্ট, প্রতিটি ধৈর্যশীল মুহূর্ত আমাদের আখেরাতের পাল্লাকে ভারী করছে। সাহাবাই কেরামের জীবনে ধৈর্যের বহু আলোকিত উদাহরণ রয়েছে। বিলাল রাদিয়াল্লাহুর কথা ভাবুন, যাকে ইসলামের প্রথম যুগে অকথ্য নির্যাতন করা হয়েছিল। তাকে উত্তপ্ত বালুর উপর শুয়ে বুকের উপর পাথর চাপা দেওয়া হতো, যেন তিনি ইসলাম ত্যাগ করেন। কিন্তু তিনি অবিচল ছিলেন। তার মুখ থেকে শুধু আহাত আহাত এই শব্দ বের হতো, যার অর্থ আল্লাহ এক, আল্লাহ এক। তার এই ধৈর্য তাকে জান্নাতের উপযুক্ত বানিয়েছিল। যখন আপনার জীবনে কোনো কঠিন পরীক্ষা আসে, তখন বিলাল রাদিয়াল্লাহুর এই অবিচল ধৈর্যকে স্মরণ করুন। পরিশেষে, ধৈর্য কেবল একটি গুণ নয়, এটি একটি জীবন দর্শন। এটি আমাদের আল্লাহর প্রতি বিশ্বাসকে গভীর করে তোলে, আমাদের চরিত্রকে শক্তিশালী করে এবং আমাদের আখেরাতের সফলতার পথ খুলে দেয়। জীবন চলার পথে যতই বাধা আসুক, যতই কষ্ট আসুক, আমরা যেন ধৈর্য ধারণ করি এবং আল্লাহর রহমত থেকে নিরাশ না হই, কারণ আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন এবং তার প্রতিদান অসীম। প্রিয় শ্রোতা, আখিরাতের প্রস্তুতিতে ধৈর্য এক অপরিহার্য উপাদান। দুনিয়ার প্রতিটি পরীক্ষায় ধৈর্য ধারণ করা, আল্লাহর আনুগত্যে অবিচল থাকা এবং পাপ থেকে দূরে থাকার মাধ্যমেই আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। নবী রাসূল এবং সাহাবায়ে কেরামের জীবন আমাদের শেখায় কিভাবে কঠিনতম পরিস্থিতিতেও ধৈর্যের মহিমা ধরে রাখতে হয়। আসুন আমরা সকলে ধৈর্য ধারণের এই মহৎ গুণটি নিজের মধ্যে ধারণ করি এবং আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদেরকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করেন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদেরকে সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা দুঃখ কষ্টে ভালো মন্দে আপনার উপর পূর্ণ ধৈর্য ও আস্থা রাখে। আমাদেরকে ইহকাল ও পরকালে ধৈর্যশীলদের পুরস্কারে ভূষিত করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com.